দেখতে দেখতে রমজান মাসের তৃতীয় দিন চলে এলো, আর এই দুদিন কিভাবে কেটেছে একদম বোঝাই গেল না, কারণ গরমটা অনেকটাই কম। এখন মার্চ মাস চলছে আর এখন ধীরে ধীরে গরমটা বাড়ছে, তো অনেকটাই ভালো লাগছে রমজান মাসটা। তো রোজা ধরতে এত বেশি অসুবিধা হচ্ছে না, তো তার জন্যই এই দুই দিন কিভাবে কাটলো বোঝাই গেল না। আর আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে ইফতারের কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। ইফতারের প্রথম স্পেশালিটি হলো পোলাও আর ছোলা। তো প্রথমেই ছোলাটা ভাজা করে নিলাম। আমি ছোলা মানে অনেকটাই সিদ্ধ করে রেখে দেই, তারপর যখন ইফতারের সময় হয় তখন কিছুটা নিয়ে ভাজা করে নেই, আর বাকিগুলা ফ্রিজে থাকে, স্টোর করে রেখে দেই। তো প্রথমে ছোলাটা ভাজা করে নিলাম। এরপরে বেগুন দিয়ে একটা ডিশ বানাবো, বেগুনের ভর্তা। তো ওইটা এখন বেগুন পুরোতে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আলু সিদ্ধ করে আলুর চোখা বানালাম। তো ভালো মতো আমি মেখে নিচ্ছি আলুগুলা। তো পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়েছি। তো এইভাবে খেতে খুব ভালো লাগে। আর রোজা রেখে, সারাদিন রোজা রেখে যখন ইফতারের টাইম হয় তখন এইভাবে একটু ঝাল খেতে খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আলু চোখাটা এখন রেডি হয়ে গেছে। আমরা এটাকে আলু চাটনিও বলি বা আলু ভর্তাও বলতে পারেন। আর ওদিকে বেগুন ভর্তার বেগুনটা পুড়ানো হচ্ছে গ্যাসের মধ্যে। আর আমি এর মশলাটা এখন রেডি করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব তেলের মধ্যে। তেল গরম করে এরপর দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ভালো মতো ভেজে তারপর ওইটাতে দিয়ে দেব টমেটো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ভালো মতো ভেজে নেব, তারপর ওইটাতে টমেটো কুচি দেব। আর এই বেগুন ভর্তাটা খেতে খুবই স্বাদ হয়, কারণ গ্যাসের মধ্যে যখন আগুনে পোড়ানো হয় বেগুনটা তখন একটা স্মোকি ভাব এসে যায় আর খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা এখনও খাননি, হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু যারা খাননি অবশ্যই ট্রাই করবেন।
পেঁয়াজ টমেটো কিছুটা ভাজার পর আমি ওইটাতে দুই কোয়া রসুন এইভাবে কুড়িয়ে দিয়ে দেব। এই রসুনটা দেওয়ার পর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। বন্ধুরা, আমি রমজান মাসের প্রতিদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ রমজান মাসে ব্যস্ততা অনেকটাই বেড়ে যায়। তো তার জন্য ভিডিও আর করাই হচ্ছে না, এডিটিংও করতে পারছি না। তো কিছুটা মানিয়ে নেবেন, আমি যেগুলাই পারছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই ভালো লাগবে। তো এখন আমার রসুনটাও দেওয়া হয়ে গেছে, এখন ভালো মতো নেড়ে চেড়ে ওইটাকেও ভেজে নেব। আর একটা কথা না বললেই নয়, যেটা আমি প্রতিদিনই বলে থাকি, আপনারা যারা আমার পাশে থেকে এই পর্যায় পর্যন্ত ভিডিওটি দেখছেন আর একটি লাইক হয়তো দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তো আপনাদের এই সাহায্য আর সাপোর্ট আমার একান্তই কাম্য। এখন আমি সামান্য হলুদ, মরিচের গুঁড়া আর জিরে গুঁড়া অ্যাড করেছি। আর এই দেখুন আমার বেগুন পোড়াটা এখন হয়ে গেছে। আমি ওইটার মধ্যে থেকে ভিতরের বিচিগুলা আলাদা করে নেব, আর বাইরের যে পোড়া অংশটা একটু আলাদা করে শুধু সাদা অংশটা রেখে দেব। তো সুন্দর করে আমি ওইটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই বেগুনের ভর্তাটা বানাচ্ছি। আর বেগুন পোড়াটা পরিষ্কার করতে করতে হঠাৎ মনে হলো আমি ভাজাটাতে আদা রসুনের পেস্টই দিইনি, তো এখন দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়িয়ে একটু ভাজা করে নেব। আর আদা রসুনের পেস্টটা যদি না দেই তাহলে তো একদমই স্বাদ হবে না, ওইটা তো একদম জরুরি দেওয়া। তো তার জন্য ওইটা এখন দিয়ে আরও কিছুক্ষণ ভাজা করে তারপর বেগুন পোড়াটা যেটা পরিষ্কার করে নিয়েছি ওইটা এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওই দেখুন আমি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা বেগুনের সাথে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব যাতে ভালো মতো মিশে যায়। তো এইভাবে রান্না করে এরপর আমি একটা ডিম ভেঙে ওই বেগুন ভর্তাতে দিয়ে দেব যাতে স্বাদটা একটু বেশি আসে। তো এই দেখুন আমি ডিমটা সাইড থেকে বেছে ওইটাতে মিশিয়ে নিচ্ছি। ডিমটা হলো অপশনাল, যদি আপনাদের ভালো না লাগে তো না দিলেও চলবে, আর আমার অ্যাকচুয়ালি একটু ভালো লাগে তার জন্যই আমি ডিমটা অ্যাড করলাম।
আজকের দিনে আমি মাটনও বানিয়েছিলাম, কিন্তু ওইটা আর ক্যামেরাবন্দি করতে পারলাম না, মানে এত ব্যস্ততা ছিল তো ক্যামেরাবন্দি করা হলো না। তো ওইটা এখন রান্না করে নিয়েছি, পরে আপনাদেরকে লাস্ট যখন আমি সার্ভ করব তখন আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই দেখুন পোলাওটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। তেল গরম করে পেঁয়াজ কুচি ভালো মতো ভেজে তারপর চালটা দিয়ে দিলাম। এখন চালটাও ভালো মতো ভেজে নিচ্ছি। তো এইভাবে ভালো মতো ভেজে রান্না করলে খুবই স্বাদ হয়। তো এই দেখুন আমি এখন জল দিয়ে দিলাম। তো ভালো মতো এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। আর আমাদের ইফতারের প্রতিদিনের মেনুতে পোলাও আর ছোলা ভাজাটা কম্পালসারি, এইটা তো থাকবেই থাকবে। তো এই দেখুন আমার ইফতারের ফাইনাল লুক। আর এই দেখুন আমি মাটন বানিয়েছিলাম, ওইটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন প্রায় ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো সব খাবার দাবার বেড়ে নিয়েছি। তো এই দেখুন আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আমি বানিয়েছি। সবগুলা ক্যামেরাবন্দি করতে পারলাম না, তো যার কারণে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম। তো আপনাদের কীরকম লেগেছে আমাকে অবশ্যই জানাবেন।
তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।